আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে আসছি টমেটোর জমিতে ভিজিট করার জন্য। মূলত টমেটো একটা মরা গাছ পেয়েছি, যে গাছে আপনার টমেটো আছে। আমরা মূলত মনে করি যে শুধু মনে হয় মরে হলো তিনটা কারণে, একটা হলো ছত্রাকজনিত, আরেকটা হলো ব্যাকটেরিয়া জনিত, আরেকটা হলো নেমাটোড জনিত। তো ভাইয়ের জমির যে টমেটো গাছটা উঠানোর পরে আমরা দেখতেছি যে এই যে নেমাটোড মাটিতে যে ক্ষতিকারক যে ইয়ে থাকলে যে আমাদের কি পরিমাণ ক্ষতি হয়, এটা তার প্রমাণ। এই যে শিকড়ের যে নরম অংশ, এই নরম অংশে নেমাটোড আপনার হলো রস চুষে খাওয়ার কারণে এক ধরনের জীবাণু আপনার ছেড়ে দেয়, যেটা পরবর্তীতে গিট আকারে ধারণ করে এবং এই শিকড়ের মাধ্যমে খাবারটা আর গ্রহণ করতে পারে না, যেটা পর্যায়ক্রমে পরবর্তীতে এই যে সমস্ত গাছটা এভাবে মারা যাবে। তো নেমাটোড ইয়ের জন্য আমাদের যেরকম ইনতেফা কোম্পানির আছে হলো জহর, যেটা ফিপ্রোনিল 3GR। এই জহর যদি বিঘা প্রতি আপনারা 2 থেকে 3 কেজি দেওয়া যায়, তাহলে যে নেমাটোডের যে কারণে যে গাছটা যে আপনার গিট শিকড়ের মাথায় যে গিট ধারণ করছে, তাহলে আর এটা হবে না এবং গাছ আর।